আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে স্বাগত জানাই। আজকের আমি দারুণ স্বাদের একটি মিষ্টি রেসিপি নিয়ে চলে এলাম, village food with Rupshana. আমি সেই রূপসানা, প্রত্যেক দিনের মতন আবারও হাজির হয়ে এলাম আপনাদের সাথে। আজকের আমি গুঁড়ো দুধ আর চিনি দিয়ে দারুণ স্বাদের একটি মিষ্টি রেসিপি করে দেখাবো। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমি দুধ আর চিনি দিয়ে কিভাবে এই মিষ্টিটা বানাই। এই মিষ্টিটি বানাতে গেলে কি কি উপকরণ লাগে আমি একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দুধ, চিনি, আর আমি এখানে কাজু বাদাম নিয়েছি, আর নিয়েছি ঘি। এখানে আমার এলাচ গুঁড়ো আছে, আর নিয়েছি এই যে দেখা পাচ্ছেন লেবু। এই মিষ্টিটি বানানোর জন্য আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি এই যে দেখা পাচ্ছে এটা আমি 1 কাপ পানি অ্যাড করব। আমি এখানে মোট 2 কাপ পানি অ্যাড করলাম। পানিটা আমার এখানে গরম হয়ে গেছে। আমি এখানে বাটি মেপে 1 বাটি আমি এখানে দুধ নিয়েছি। এটা হচ্ছে আমার আমুল স্প্রে দুধ। আমি এই পানির মধ্যে দুধটা ঢেলে দেব। দুধটা দিয়ে আমি ভালো করে এইভাবে মেখে নেব। দুধটা আমি এখানে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে আমি হাফ চা চামচ এলাচ গুঁড়ো দেব সুন্দর ফ্লেভারের জন্য। এই যে হাফ চা চামচ আমি এখানে অ্যাড করে দেব। এবার আমি দুধের মধ্যে আমি যে একটু লেবু নিয়েছি, এই লেবু রস আমি দুধের মধ্যে একটা ছাঁকুনি নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব। আপনারা লেবুর পরিবর্তে ভিনিগার ব্যবহার করতে পারেন। দুধের মধ্যে লেবুর রসটা দিতে এই যে দুধটা কি সুন্দর কেটে গিয়েছে, একটা ছানার পরিণত হয়ে যাচ্ছে। আপনারা এখানে লেবুর পরিবর্তে ভিনিগারও দিতে পারেন, টক দই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি দুধটা ভালো করে জাল করে নেব এইভাবে। এবার আমি এই দুধের মধ্যে আমি কিছু কাজু বাদাম কুচি করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে আবারও ভালো করে জাল করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর একটা ক্ষীরের মতন হয়ে যাচ্ছে। এই যে এবার আমি এই যে চিনি দেখা পাচ্ছেন, আমি এই চামচটা মেপে এখানে আমি 3 চামচ চিনি অ্যাড করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমার এখানে মিষ্টির জন্য একদম আমার রেডি হয়ে গেছে। এই যে এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। এটা আমার এখন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর থেকে একটু একটু করে কেটে নিয়ে এইভাবে হাতের তালু দিয়ে গোল করে মিষ্টি শেপ দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমার একটা মিষ্টি একদম রেডি হয়ে গেছে। এইভাবে আমি সবকটা মিষ্টি বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার সব মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে হয়েছে, যেমন সুন্দর লোভনীয় দেখতে হয়েছে, তার থেকে আরও বেশি খেতে সুস্বাদু হয়। এই যে এইভাবে হলো একবার বন্ধুরা বাসায় ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর লাগবে, খুবই ভালো লাগে। মিষ্টি এইভাবে তৈরি করে খেলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। বাড়িতে কোনো অতিথি এলে আপ্যায়ন করলে খেয়ে বুঝতে পারবে না এটা দুধ আর চিনি দিয়ে তৈরি করা হয়েছে। বন্ধুরা, আমার এই দুধ আর চিনি দিয়ে মিষ্টি যে তৈরি করলাম, এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ বন্ধুরা।